আমরা দেখে নেব আপনার হাত কতটুকু শক্তিশালী।
উপযুক্ত বিচার না হওয়া পর্যন্ত সুনামগঞ্জ আইনজীবী সমিতি কঠোর আন্দোলন করে যাবে।
ডিআইজির ভাই মেরেছে এবং তার পিতাকে মেরেছে।
ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে পারে নাই, ওইখান থেকে ওই বিভিন্ন বাহিনী দিয়ে তাদেরকে বের করে দেওয়া হয়েছে।
আপনারা জানেন নির্বাচনকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে। আমরা তার যে বাবা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তার বাবার প্রতিদ্বন্দ্বী যিনি নির্বাচিত হয়েছেন তিনি কার ভাই, তা ওনার কে আত্মীয়, আমরা সেদিকে যেতে চাই না। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমাদের ভাই ঝিনুক আহত হয়েছে, নির্মম নির্যাতনের শিকার হয়েছে, ন্যাক্কারজনকভাবে তার পরিবারের উপর হামলা হয়েছে।
একটি জিনিস পরিষ্কার যে যারা এই এখানে ক্ষমতাশীল আছেন তাদেরকে বলতে চাই যে আইনজীবী সমিতির একজন সদস্যকে যে আপনারা নির্মমভাবে মারপিট করেছেন তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং আগামীতে আমরা আইনজীবী সমিতির সকল সদস্যকে নিয়ে এই হামলার মোকাবিলা এবং কঠোর আন্দোলন করব।
হামলা হয়েছে কার ইঙ্গিতে আমরা স্পষ্টভাবে এখন বুঝতে পেরেছি। ডিআইজির ভাই মেরেছে এবং তার পিতাকে মেরেছে, তার জবাব আমরা এই আইনজীবী সমিতির পক্ষ থেকে আমরা দেব এবং তাকে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে, নতুবা সুনামগঞ্জ জেলা আইনজীবী সমিতির সদস্যবৃন্দ এটা দাঁত ভাঙ্গা জবাব দিবে।
আপনারা দেখছেন যে হাসপাতালে আহত অবস্থায় তার ছবি, বিরোধ থাকতে পারে, কিন্তু এইভাবে একজনকে আঘাত করা অন্যায়। আমরা সুনামগঞ্জ জেলা আইনজীবী সমিতি, আমরা আইনজীবী একটা পরিবার, আমাদের পরিবারের সদস্যদের উপর যখন অন্যায়ভাবে, অযৌক্তিকভাবে অন্যায়ভাবে হামলা হয়, আমরা বসে থাকবো না।
আরিফুর রহমান এবং তার পরিবারের উপর ডিআইজি সাহেবের বড় ভাই উপজেলা পরিষদের বর্তমান নির্বাচিত চেয়ারম্যান উনি আক্রমণ করেছেন। আমরা আইনজীবী সমিতির পক্ষ থেকে দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, এই হামলার উপযুক্ত বিচার হতে হবে। অবিলম্বে মামলা নিয়ে এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে। গ্রেফতার না করলে আমরা আইনজীবী সমিতি এই হামলার বিচার করব এবং ঐক্যবদ্ধভাবে আমরা এর মোকাবিলা করব।
বর্বরোচিত হামলা হয়েছে এবং আমরা পত্র পত্রিকা এবং মিডিয়ায় দেখেছি তাদেরকে যেভাবে আহত করা হয়েছে অত্যন্ত ন্যাক্কারজনক। বন্ধুগণ, আমরা জেনেছি দেশ গত উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আরিফুর রহমান জিনুকের বাবা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। মধ্যনগরের পুলিশ অফিসার ডিআইজি আব্দুল বাতেনের ভাই ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে পারে নাই, ওইখান থেকে ওই বিভিন্ন বাহিনী দিয়ে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। আইনজীবী পরিবারের উপর যে হামলা হয়েছে আমরা তার প্রতিবাদ করি এবং নিন্দা জানাই এবং অবিলম্বে আরিফুর রহমান ঝিনুকের পরিবারের উপর হামলাকারীদের গ্রেফতার করতে হবে, আইনের আওতায় আনতে হবে। নতুবা সুনামগঞ্জ জেলা আইনজীবী সমিতি সারা বাংলাদেশের আইনজীবীদেরকে নিয়ে আন্দোলনে মাঠে নামবে এবং এর তীব্র প্রতিবাদ করবে। আমরা আরিফুর রহমান ঝিনুকের এই হামলাকারীদের উপযুক্ত বিচার না হওয়া পর্যন্ত সুনামগঞ্জ আইনজীবী সমিতি কঠোর আন্দোলন করে যাবে। সেই আন্দোলনে সুনামগঞ্জের মানুষকে আমরা সম্পৃক্ত করব, এই আহ্বান জানিয়ে এবং প্রশাসনকে এ বিষয়ে তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
পুলিশ অফিসার উনি নির্বাচনের পূর্বে এসেছিলেন। আজকে যিনি আহত হয়েছেন আরিফুর রহমানের পিতা সাইদুর রহমান, তিনি নির্বাচন কমিশনে অভিযোগ করেছিলেন এই ডিআইজি সাহেব প্রভাব বিস্তার করতেছেন, ভোটারদেরকে হুমকি ধমকি দিয়েছেন। এই মর্মে নির্বাচন কমিশনারের নিকট লিখিত অভিযোগ দায়ের করেছিলেন আজকে আরিফুর রহমান ঝিনুকের বাবা। কিন্তু আইজি বেনজিরের কি পরিণতি হয়েছে সেটা আপনি জানেন না। আমরা সারা বাংলাদেশের আইনজীবীরা আপনি ডিআইজি বাতেল এবং আপনার ভাই উপজেলা চেয়ারম্যান যিনি নির্বাচিত হয়েছেন, তিনি নির্বাচিত হয়ে আচরণবিধি লঙ্ঘন করেছেন, তার উপজেলা চেয়ারম্যান হিসেবে শপথ গ্রহণে আমরা আইনি ব্যবস্থা নিতে বাধ্য থাকবো। সুনামগঞ্জ জেলা আইনজীবী সমিতি শুধু একা নয়, সারা বাংলাদেশের আইনজীবী সমিতি, বাংলাদেশ বার কাউন্সিল সহ আমার আপামর জনসাধারণ, আমরা সবাই এই ঝিনুক এবং ঝিনুকের বাবার পক্ষে আছি। আমরা দেখে নেব আপনার হাত কতটুকু শক্তিশালী।